আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা স্ক্রিনের সামনে একটি ফ্যান দেখতেছেন, এটা আপনারা দোকানে বা অনলাইনে দেখতে পারবেন। আমি অনলাইন থেকে কিনেছি। তো যখন অনলাইনে ছবিটা দেখলাম, আমি মনে করলাম যে এটা আসলে অনেক বড় ফ্যান মনে হয়, কিন্তু যখন আমি এটা হাতে পেলাম তখন দেখলাম যে এটা খুবই ছোট। তাই আমার মতো কিনে যেন আপনারা প্রতারিত না হন, সেই জন্য আজকের এই ভিডিওটি করা। তো ভিডিওটি একটু দেখুন মনোযোগ সহকারে। ফ্যানটা আসলে অনেক ছোট, আমি আপনাদের একটু ফিতা দিয়ে মেপে দেখাচ্ছি। তো দেখতেছেন যে ফ্যানটি আসলে আট ইঞ্চি মাত্র, দেখছেন মাত্র আট ইঞ্চি এই পাখা। তো ফ্যানটা আসলে যখন আমি কিনছিলাম তখন অনেক বড় মনে হয়েছে, বাট যখন আমি এটা হাতে পেলাম তখন এটা অনেক ছোট। এটা আসলে আপনি যদি একা হন তাহলে এই ফ্যান আপনার জন্য মোটামুটি আসলে কাজে দেবে। কিন্তু যদি আপনারা ফ্যামিলিতে দুইজন বা তিনজন থাকেন, এর আশা করে যে কেনেন যে দুইজনে বাতাস খাবেন, তাহলে পারবেন না। এর চেয়েও এটা সমস্যা। আমি এটা চব্বিশ ভোল্ট দিয়ে চালাইতেছি। তো এটা আপনারা যদি বাসা বাড়িতে কেনেন তাহলে এটা বারো ভোল্ট থাকলে বারো ভোল্টেরও আছে, যদি আপনার যেটা প্রয়োজন বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট প্রয়োজন, যেটা প্রয়োজন ওইটাই কিনবেন। তবে এটার বাতাসটা আমি যদি আপনাদের একটু দেখাই, এটা যদি চালু করে দেখাই, তা একটু দেখেন যে এটা কীরকম ঘোরে। আমি একটু এটা অন করে দেখাচ্ছি। তো দেখুন যে ফ্যানটি আমি চালু দিচ্ছি। তো এই হচ্ছে ফ্যানের পাওয়ার। এটা আপনার মোটামুটি বাতাস আসে, একেবারে বেশিও ভালো না, একেবারে কমও না। তো আপনি যদি একা থাকেন মোটামুটি সার্ভিস দিবে, মোটামুটি ভালো বাতাস আসে। তো আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকৃত হন আপনারা, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর Solar Store-এর পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।